আমাদের এই বিশাল পৃথিবীতে অনেক লোক বসবাস করে। সেই সকল মানুষের সাথে তাদের ধর্মও বাস করে, যা একে অপরের থেকে একেবারেই আলাদা। তাই বলা যেতে পারে এই বিশাল পৃথিবীতে যত ভিন্ন ভিন্ন মানুষ আছে, তত ভিন্ন ভিন্ন ধর্মও আছে এবং এই ধর্মগুলো একে অপরের থেকে সম্পূর্ণভাবে আলাদা। এর সাথে তাদের বিশ্বাস এবং তাদের অনুসরণ করার পদ্ধতিও একে অপরের থেকে সম্পূর্ণরূপে আলাদা। কিন্তু বিপত্তি আসে যখন মানুষকে জিজ্ঞাসা করা হয় বিশ্বের সবথেকে বড় ধর্ম কোনটি। এটি এমন একটি প্রশ্ন যার উত্তর কেউ দিতে পারবে না এবং কেউ এই প্রশ্নের উত্তর দিলেও সে তার ধর্মকেই সবথেকে বড় ধর্ম বলে বিবেচনা করবে। পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের বৃহত্তম ধর্ম হলো খ্রিস্টান। তবে যাই হোক, কোনো ধর্ম বড় এবং কোনো ধর্ম ছোট নয়, সব ধর্মই সমান। কিন্তু যদি পরিসংখ্যানের কথা বলি তাহলে এসব ধর্মে বিশ্বাসী মানুষের জনসংখ্যা অনুযায়ী বলা যেতে পারে কোন ধর্ম বড় আর কোন ধর্মটি ছোট। আসুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক পৃথিবীর সবথেকে বড় ধর্ম কোনটি। বিভিন্ন ধর্মে বিশ্বাসী মানুষের জনসংখ্যা অনুসারে সবথেকে বড় ধর্ম অনুসারে প্রথম সারিতে রাখব খ্রিস্টান ধর্মকে। খ্রিস্ট ধর্মকে বিশ্বের বৃহত্তম ধর্ম হিসাবে বিবেচনা করা হয়, কারণ সমগ্র বিশ্বের একত্রিশ শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মকে অনুসরণ করে। দুই দশমিক দুই বিলিয়নেরও বেশি মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে। দ্বিতীয়, ইসলাম ধর্ম। বিশ্বের বৃহত্তম ধর্মগুলোর মধ্যে ইসলাম ধর্মের নামটি দুই নম্বরে আসে। যারা ইসলাম ধর্মের অনুসারী তারা মুসলমান হিসেবে পরিচিত। খ্রিস্ট ধর্মের পরে ইসলাম ধর্ম বিশ্বের সমগ্র সর্বাধিক অনুসরণযোগ্য ধর্ম। এক দশমিক ছয় বিলিয়ন মুসলমান ইসলাম ধর্মে বিশ্বাস করে। তৃতীয় সারিতে hindu ধর্ম। বিশ্বের বৃহত্তম এবং সর্বশ্রেষ্ঠ ধর্মের মধ্যে hindu ধর্মের নামটি তিন নম্বরে রয়েছে। সমগ্র বিশ্বে শুধুমাত্র এশিয়া মহাদেশের দেশে hindu ধর্ম অনুসরণ করা হয় এবং তারপরও এই ধর্মের অনুসারী মানুষের সংখ্যা এক বিলিয়ন অর্থাৎ একশো কোটিরও বেশি, যা নিজেই এই ধর্মের মাহাত্ম্য প্রকাশ করে। বৌদ্ধ ধর্ম। বিশ্বের বৃহত্তম ধর্মের মধ্যে বৌদ্ধ ধর্মের নাম আসে চার নম্বরে। বৌদ্ধ ধর্মের উদ্ভব হয়েছিল ভারত দেশ থেকে, কিন্তু আজ এমন অনেক দেশ আছে যেখানে বৌদ্ধ ধর্ম অনুসরণ করা হয়, যেমন জাপান, নেপাল, চীন ইত্যাদি। সমগ্র বিশ্বে পাঁচ শতাংশ লোক বৌদ্ধ ধর্মের অনুসারী। সারা বিশ্বে তিনশো সত্তর মিলিয়ন মানুষ বৌদ্ধ ধর্মকে অনুসরণ করে। শিখ ধর্ম। যাই হোক, বৌদ্ধ ধর্মের মতো শিখ ধর্মও জন্ম হয়েছিল ভারত থেকেই, কিন্তু আজ ভারত ছাড়াও অনেক দেশে এই ধর্মকে বিবেচনা করা হয়। সারা বিশ্বে দুই দশমিক তিন কোটি মানুষ শিখ ধর্মকে অনুসরণ করে। শিখ ধর্মের অনুসারী লোককে পাঞ্জাবি বলা হয়। জৈন ধর্ম। আমাদের দেশে জৈন ধর্ম সবথেকে বেশি অনুসরণ করা হয় এবং যদি আমরা সমগ্র বিশ্বের কথা বলি, সমগ্র বিশ্বে বিয়াল্লিশ লাখ মানুষ জৈন ধর্মকে অনুসরণ করে। অন্যান্য ধর্মের তুলনায় জৈন ধর্ম অনুসরণ করা সবথেকে কঠিন। যদি সত্যিকারই এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে হয় তাহলে এর উত্তর হবে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হলো মানবতা। মনুষ্যত্বের থেকে বড় কোনো ধর্ম নেই এবং যদি আপনার মনুষ্যত্ব থাকে তবে আপনি একটি ভালো ধর্ম পালন করছেন।